क्या रोड है आपको। That turn I need every time.
Hello everyone, Assalamu Alaikum. This is Abrar from Abrar Explorer. ঘড়িতে বাজে দুইটা সাতাইশ আর আমি এখন আছি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ। ভাইবা না গার্লস কলেজের সামনে দাঁড়ায় আছি কেন, কোনো কারণ আছে কিনা? না ভাই, কোনো কারণ নাই। অ্যাকচুয়ালি আমি এতক্ষণ ভিডিও করতেছিলাম without my plugged in mic. So এখন মাইকটা প্লাগ ইন করলাম। আর এই পাশে আন্টিরা বসে আছে তাদের মেয়েদেরকে নেওয়ার জন্য। ঠিকই আছে, আন্টিরা বসে থাকাই ভালো, কারণ এখনকার মেয়েরা কোথায় কোথায় যায় বয়ফ্রেন্ডের সাথে কে জানে। তো যাই হোক, কাজের কথায় আসি। যাচ্ছি এখন মালিবাগে, ইয়ামার যেই অথরাইজড শোরুম যেটা, সেখানে যাচ্ছি। ওইখানে যাওয়ার কারণ হচ্ছে আমার এই শখের যে বাইকটা, এটা এইটাকে আসলে একটু মানুষ করব। মানুষ করব মানে হচ্ছে ডাক্তার দেখাবো, মানে সার্ভিস করাবো। এটার জন্যই এখন যাওয়া। আমি তিনটার স্লট বুকিং দিয়েছিলাম, এখন ঘড়ি বাজে আড়াইটা, যার কারণে তাড়াহুড়ো করে যাওয়া। আর এর মধ্যে আমি ভিডিও শুরু করছি, বাট ভিডিওটা না চলে নাই। তো আপনারা জানেন আমি সাধারণত আমার ইয়ামার যে বাইকসগুলো, এগুলো আমি তেজগাঁও থেকে সার্ভিস করাই। এখন কেন মালিবাগ যাচ্ছি? মালিবাগ যাচ্ছি because আমার লাস্ট যে সার্ভিসটা ছিল তেজগাঁয়ে, ওইটা আসলে ভালো হয় নাই। তো যার কারণে আমি খুঁজতেছিলাম যে অন্য কোথাও আমি করাবো, কোথাও করায় দেখতে হবে। পরে আমার কয়েকজন ক্লোজ বড় ভাই ওনারা বললো মালিবাগের কথা, এখান থেকে নাকি ওনারা বাইকও কিনেছে, সার্ভিসও করায়, ওদের সার্ভিস নাকি আলহামদুলিল্লাহ ভালো, মানে স্যাটিসফাই আর কি উনি। তো আমি ভাবলাম ঠিক আছে, যেহেতু ওনারা স্যাটিসফাই আমিও যাই, আমিও করায় দেখি, যেহেতু আমার এখনো ফ্রি সার্ভিস বাকি আছে। আমি দুইটা মাত্র করাইছি এটার free service, third free service করাবো এখন, যদিও দুই মাস ডিলে হয়ে গেছে, বাট তারপরেও কিছু করার নাই। এখন যাই দেখি তিন নাম্বারটা করায় না চার নাম্বারটা করায়, ওনারা যেটাই করায় একটা করাইলেই হইছে, কারণ সার্ভিসটা করানো দিয়ে কথা। অটোমোবাইল সেক্টরে একটা কথা আছে, I am sorry sir, এইবার একটু মিস্টেক হয়ে গেছে, নেক্সট টাইম করে দিব। এই জিনিসটা না অটোমোবাইল সেক্টরের সাথে যায় না, কারণ কি আপনার ভুলের জন্য রাইডারের অনেক কিছুই হইতে পারে। এই সেক্টরে কোনো ভুল বা কোনো সরি আসলে অ্যাকসেপ্টেবল না। যার কারণে লাস্ট সার্ভিসটা আমার কাছে ভালো না লাগার কারণে ভাবলাম না এইবার একটু চেঞ্জ করি, ডিফারেন্ট টেস্ট নেই। এইখানে আগে করায় দেখি যে, যে এটা শুনলাম সেটা আসলে কতটুকু ভালো। আচ্ছা চলে আসছি, এই যে আবুল হোটেল, আর ওই যে ওই যে কোনা বরাবর যেটা দেখা যাইতেছে ইয়ামা লেখা, ওইটাই হচ্ছে ইয়ামাহার মালিবাগের সেন্টার। এখন এটার ইয়েটা কোন দিকে? আহ, আমি আগে সাইড করি, সাইড করা ছাড়া আসলে বুঝবো না। I did mistake actually, because এইটা যেটা, এটা হচ্ছে ওনাদের শোরুম আর সার্ভিস সেন্টারটা ওই পাশে। এখন ওই পাশে যাওয়া লাগবে। এখন চিন্তা করতেছি এই উল্টা এই দিক দিয়ে অত এতটুকু রাস্তা পার হয়ে ফেলবো নাকি ঘুরে আসবো, বুঝতেছি না। মন বলতেছে আপনার ঘুরেই আসো, সচেতন নাগরিক তুমি, অল্প হোক আর বেশি হোক, রং তো রঙই। কিন্তু আসলে সময় বলতেছে don't do that. আল্লাহ ভরসা। কাকা আমাকে ইনফ্লুয়েন্স করতেছে, কাকাকে জিজ্ঞেস করছিলাম, কাকা বললো হ্যাঁ যান, কিসে গেলে কি হয়, যান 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 না। এই দিক দিয়েই তো বলছে এইটা,
যে ভাই এটা ইয়ামাহা ওয়ার্কশপ, হ্যাঁ, এই যে লাল কালার গেট দেখতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে thank you ভাইয়া। আচ্ছা this is, এতক্ষণে বুঝতে পারছি। আপাতত এইদিকে রাখি, জিজ্ঞেস করি কি অবস্থা। আলহামদুলিল্লাহ থার্ড সার্ভিসটা পাই নাই, ফোর্থটা করলাম আর কি। থার্ডটা ওই যে দুই মাস লেট হয়ে গেছে, এক মাস, এটার জন্য থার্ডটা পাই নাই। ওনাদের এই জায়গার সবার বিহেভিয়ার এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আচ্ছা যাও যাক, ইয়ামাহার এইখান থেকে কাজ শেষ করে বের হয়ে গেলাম। ঘড়িতে বাজে সাতটা বাজতেছে। বের হওয়ার টাইমেও ওই আগে একটা প্রবলেম, যেটা সেলফ স্টার্ট নিত না, কাজ করতো না, দুই তিনবার দেওয়ার পর কাজ করতো। বের হওয়ার টাইমেও একই অবস্থা। বললাম পরে এক ভাইরে, উনি আইসা পরে আবার চেক করলো, তার একটা টান দিল, এখন ঠিক হয়ে গেল তার টান দেওয়ার পর। কিন্তু আমি আসলে এখনো কনফিউজড আছি, কারণ এইরকম সমস্যা আমার প্রায় হয়, দুই তিনবার এরকম চাপ দিলে তারপর হচ্ছে স্টার্ট নেয়, এরপর সমস্যা হয় না। কিন্তু ধরেন জ্যামের মধ্যে বসে বসে আছি পাঁচ দশ মিনিট, তখন হচ্ছে ভালোই সমস্যা করে, ভালোই সমস্যা করে বলতে তখন কাজ করে না, আর তখনই আসলে ভেজালটা হয়। হ্যাঁ ভাই ভাই উল্টা, হ্যাঁ আপনার বাপের রাজ, সাংবাদিক লেখা রাখছে আবার। ইয়ার রাস্তাতে আসলে কেন নিজেকে নিজে আমার এত কন্ট্রোল করতে হয়। যাজ্ঞা ভাই, নিজের কাজে ফোকাসড হই। ফুয়েল নিয়ে নিছি, এতদিন মাইলেজের অবস্থা ক্যারাবারা ছিল, এখন আল্লাহ জানে কেমন হয়। তো কি জানি তখন বলতেছিলাম, ও হ্যাঁ আমার সার্ভিস নিয়ে। তো মালিবাগ থেকে আমি যখন বের হই, বের হওয়ার পরে আমি চালায় তো এই যে তেজগাঁয় আসি ফুয়েল নেওয়ার জন্য। অনেক কিছু আসলে চেঞ্জেস পেয়েছি, যেমন হচ্ছে যে বাইকটা স্মুথ হয়ে গেছে, ব্রেকিং এর আগের থেকে মনে হচ্ছে যে ভালো কাজ করতেছে। তারপরে হচ্ছে যে বাইকটা মনে হচ্ছে যে মানে একটা ওই আমরা গোসল করার পরে যেরকম একটা রিল্যাক্স ভাব থাকে, বাইকটা মনে হচ্ছে যে রিল্যাক্স হয়ে গেছে, এরকম একটা ফিল পাচ্ছি আমি। আল্লাহর রহমতে এখন পর্যন্ত তো সার্ভিস তাদের গুড, খালি গুড না, বিশেষ করে বিহেভিয়ার আমার অনেক ভালো লাগছে। তেজগাঁয় যে জিনিসটা হইতো আসলে ওনাদের সাথে ওইভাবে কথা বলার সুযোগ ছিল না, সুযোগ ছিল না বললে ভুল হবে, আমি যখন মানে কথা বলা যাইতো, বাট থাকে না একটা কেয়ারলেস ভাব বা হ্যাঁ ঠিক আছে শুনছি আপনি বলতে থাকেন, এরকম টাইপের আর কি মনোভাব ছিল তাদের। বাট এইখানে আমি যখন বলি প্রথমবারে মনোযোগ দিয়ে শুনছিল, আইডেন্টিফাই করলো। এরপরে হচ্ছে যখন কাজ করতেছিল তখন আমি একবার যে আরও কিছু কথা বলি, তো এটা বলার পরে তারা আবার হচ্ছে যে শুনলো। এই দেখছেন আমি টানটা যে দিলাম না, অনেক স্মুথ হয়ে গেছে। আগে এইরকম স্মুথ ফিল পাইতাম না, মানে আমি আজকে বের হয়ে কয়েকটা কুইক রেশন করার পরে আমার কাছে সেই লাগছে আসলে, সেই আমি ভাবছি বাহ না এখন তো আসলে বাইকটা চালায় মজা লাগছে। ও তো তাদের যেটা বলছিলাম যে এই ছেলেটা রিসেপশনে ছিল, তার বিহেভিয়ারও অনেক ভালো ছিল, আর যে আমার কাজ করেছে তারও বিহেভিয়ার অনেক ভালো ছিল। ওভারঅল মিলায়ে হ্যাঁ আজকে সার্ভিসটা আলহামদুলিল্লাহ ভালো পাইছি। সবচেয়ে বড় কথা হচ্ছে বাইকটা চালায় মজা পাইতেছি আমি, যেটা হচ্ছে যে আমি প্রিভিয়াস সার্ভিসটা দিয়ে ওই মজাটা আমি পাই নাই, মনে হইতেছে দূর আগের মতোই আছে, মানে নাথিং চেঞ্জেস। তা এখন আসলে না ভাল লাগতেছে, মনে হইতেছে যে না আসলে বাইকটা চালায় মজা পাইতেছি, আবার নতুন করে সে আগের ফিলটা পাচ্ছি, নতুন নতুন বাইকের চালানোর ফিল পাচ্ছি। আমি একটা জিনিস বুঝি না, আপনারা যারা বামে যাবেন তারা ডাইনে আগে থেকে কেন চাইপে বসে থাকেন? নতুন বাইকটা উড়াধুরার কান জানে টানতে ভাল লাগে না, মানে নতুন বাইকটা মনে হয় যে একটু ফিল নিয়ে চালাই, ইঞ্জিনের প্রেশার না দেয় এরকম মনে হয়। মানে নতুন বাইক বলতেছে এই কারণে, আসলে সার্ভিস করাইছি তো এটার জন্য বারবার নতুন বাইক নতুন বাইক মুখ দিয়ে বের হইতেছে। ব্রেকিংটাও ভালো, মানে ভাল লাগতেছে, স্মুথ লাগতেছে, পুরো রাস্তায় যায়। মানে ফ্লাইওভার বানায় তাইলে লাভ হইলো কি? যান খালি সব দোষ খালি বাইকার গো, আর গাড়িওয়ালার সব ধোয়ায় তুলসী পাতা। আমি ফিল নিয়ে চালাইতেছি আজকে, সেই লাগতেছে চালাইতে। When I ride my F Z X, I feel like wow, Royal চালাইতেছি। <laughs> Just kidding man, Royal এনফিল্ডের মজা তার কাছে, বাট ওইটার মজা আসলে এইটা দিয়ে আমি পাচ্ছি আর কি, এই আর কি অবস্থা।